পাঁচই সেপ্টেম্বর শীর্ষ আদালতে আরজিকর মামলার শুনানি। তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় সুবিচার কি মিলবে? আপাতত উত্তরের অপেক্ষায় রয়েছে গোটা দেশ। এই পরিস্থিতিতে পাল্টা সিবিআইয়ের উপরে চাপ তৈরি করে কৌশলী ভূমিকা নিল তৃণমূল কংগ্রেস। নয় আগস্টের পর থেকেই বদলে গিয়েছে রাজ্যের পটভূমি। শাসক দলের বিরুদ্ধে গিয়ে প্রকাশ্যে ক্ষোভ জানাচ্ছে নাগরিক সমাজের একটা বড় অংশ। রাজ্যে মহিলা নিরাপত্তা, প্রশাসনিক কর্মকাণ্ড নিয়ে একাধিক প্রশ্ন উঠছে। আর ঠিক এই আবহেই অপরাজিতা বিল পাস করে ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা হলেও তার ভবিষ্যৎ এখনও বিষ পাও চলে। বিচারের দাবিতে যখন উত্তাল রাজ্য, তখনই সিবিআইকে প্রশ্ন বাণে বিঁধলেন তৃণমূলের মিডিয়া কমিটির অন্যতম সদস্য কুণাল ঘোষ। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি, আর ঠিক তার একদিন আগেই এক্স হ্যান্ডেলে চারটি প্রশ্ন পোস্ট করেছেন কুণাল। কুণালের সবকটি প্রশ্নই ঘটনার তদন্ত সঙ্গে সম্পর্কিত। কুণাল ঘোষের প্রথম প্রশ্ন, কলকাতা পুলিশের হাতে ধৃত সঞ্জয় একাই ধর্ষক, খুনি নাকি আরও কেউ ছিল? দ্বিতীয় প্রশ্ন, এটি বিচ্ছিন্ন কুৎসিত ঘটনা নাকি চক্রের কাজ অন্য কারণে? তৃতীয় প্রশ্ন, তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা থাকলে তার যথাযথ ইঙ্গিত কি কি? চতুর্থ প্রশ্ন, যারা লোপাটে যুক্ত বা যাদের দায়িত্বে পিওসি, তাদের বিরুদ্ধে ব্যবস্থা কি? বৃহস্পতিবার কেন্দ্রীয় তদন্তকারীদের স্পষ্ট করে সুপ্রিম কোর্টে তা জানাতে হবে বলেই দাবি করেছেন কুণাল ঘোষ। যদিও সিবিআই রিপোর্ট জমা দেওয়ার পর পরিস্থিতি অনেকটাই বদলে যেতে পারে বলে মনে করছে রাজনৈতিক শিবির। কারণ আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে। তাৎপর্যপূর্ণভাবে এই সন্দীপকেই আরজিকর থেকে পদত্যাগের কয়েক ঘন্টার মধ্যেই নতুন পদ দিয়েছিল স্বাস্থ্য ভবন, জানিয়ে বিতর্ক কম হয়নি। রাজ্য প্রশাসনের এই ভূমিকার সমালোচনা করে স্বয়ং আদালত। আর এই গ্রেফতারির পর নতুন কি তথ্য হাতে এসেছে তদন্তকারীদের, এখন সেদিকেই তাকিয়ে রয়েছে গোটা বাংলা। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো অস্বস্তির এই সময় রাজ্য প্রশাসনের কৌশলী ভূমিকা। তৃণমূল নেতৃত্বের অভিযোগ, সিবিআইকে ব্যবহার করে কেন্দ্রীয় সরকার চিকিৎসক ধর্ষণ খুনের তদন্তকে লঘু করে আরজি করের আর্থিক দুর্নীতিকেই সামনে নিয়ে আসতে চাইছে। তৃণমূলের রাজ্যসভার দুই সদস্য ডেরেক ওব্রায়েন এবং সাকেত গোখলে এক্স হ্যান্ডেলে পোস্ট করে কার্যত এমনই দাবি করেছেন। তাদের অভিযোগ যে নির্যাতনের বিচার রাজ্যবাসী চাইছে, তার দিকে নজর নেই সিবিআই এর। ডেরেক আরজিকরের পাশাপাশি দেশের বিভিন্ন স্থানে নারী নির্যাতনের প্রসঙ্গ তুলে অপরাধীর শাস্তির দাবি করেছেন। অন্যদিকে সাকেতের বক্তব্য, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে সিবিআই আর্থিক অনিয়মের অভিযোগে গ্রেপ্তার করেছে, অথচ সিবিআইকে প্রথমে ধর্ষণ মামলাটির তদন্ত করতে বলা হয়েছিল। দুর্নীতির অভিযোগ পরে সংযুক্ত হয়, কিন্তু গত কুড়ি দিন সিবিআই এর তদন্ত চলছে এই দুর্নীতি নিয়েই। ধর্ষণ এবং খুন নিয়ে গত কুড়ি দিন তদন্তের কোনো অগ্রগতি ঘটায়নি সিবিআই, এমনটাই দাবি করেছেন সাকেত। তৃণমূল নেতাদের এই দাবি কি সত্যি? বৃহস্পতিবার এই প্রশ্নেরই উত্তর মিলবে। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।